আল্লাহ আজাল্লাহ সুরাত হাক্কায় সুরাটি শুরু করেন খুবই অদ্ভুত এক প্রশ্ন দিয়ে বস্তুত এটি একটি বিবৃতি প্রথম আয়াত শুধু একটি শব্দ আল হাক্কা যা কয়েকটি অর্থ আছে কিন্তু খুব সহজে অর্থটাকে এভাবে ভাবতে পারেন রিয়ালিটি বা বাস্তবতা মা আল হাক্কা বাস্তবতা কি ও মা আদরাকা মাল হাক্কা আর কিসে তোমাকে জানাবে যে বাস্তবতা কি জিনিস সেই প্রশ্নটি করার উদ্দেশ্য হল আল্লাহ ইসুরাতে দাবি করেছেন যে অধিকাংশ মানুষ বাস্তবতায় বাস করে না অধিকাংশ মানুষ তাদের নিজস্ব ভাষণ নিয়ে উপস্থিত হয় কোনটা বাস্তব এবং কোনটা গুরুত্বপূর্ণ আর সেটাই ঠিক করে দেয় তাদের যাপিত জীবনটি কেমন হবে তাই আল্লাহ ইসরাই প্রত্যেকটি মানুষকে চ্যালেঞ্জ জানাচ্ছেন তারা যেন একটু পেছনে সরে গিয়ে আবারও বাস্তবতা নিয়ে একটু চিন্তা করে আমরা সকালে জেগে উঠি নিজেদের চেতনা পুনরায় ফিরে পাই তাৎক্ষণাৎ খুবই বাস্তব কিছু কাজ আমাদের সামনে পড়ে আছে চাকরি আছে পরিবার আছে দায় দায়িত্ব এখন আরও আছে সেহরি এভাবে বিভিন্ন কাজকর্মে আমরা প্রত্যহ জড়িয়ে পড়ি দৈনন্দিন কাজকর্ম এক কাজ শেষ হলে আরেকটা এরপর আরেকটা বারবার ঘোরের দিকে তাকান যেন সময়ের হিসেবটা রাখতে পারেন যেন দিনের বেলা আপনার যে বাস্তব এবং গুরুত্বপূর্ণ কাজগুলো আছে তা শেষ করতে পারেন আমরা সব খুঁটিনাটি দৈনন্দিন কাজে এত বেশি জড়িয়ে পড়ি যে একটু থেমে বড় চিত্রটার দিকে আর দৃষ্টি প্রদান করি না এটি খুবই কমন একটা প্রবণতা যা সকল মানুষের মাঝে দেখা যায় আমরা দৈনিক কাজগুলোতে এত বেশি আচ্ছন্ন হয়ে পড়তে পারি যে পেছনে সরে বড় চিত্রটার দিকে আর ভ্রুক্ষেপ করি না নিজেদের বড় কোনো প্রশ্ন করি না আমার জীবনটা কোন দিকে এগুচ্ছে কারণ আপনি দৈনন্দিন জিনিসগুলোতে এত বেশি ব্যস্ত এ ব্যাপারটা এমনকি ব্যবসার দুনিয়াতেও ঘটে যেমন একটি কোম্পানিতে থাকে অ্যাকাউন্টেন্ট ইঞ্জিনিয়ার আরো অনেকে তারা সকালে উঠে অফিসে যায় নিজের করণীয় কাজটা করে কিন্তু সবাই যদি শুধু দৈনন্দিন কাজগুলো করতে থাকে তাহলে একটি কোম্পানিকে বাঁচাতে পারবে না কাউকে না কাউকে ম্যানেজমেন্টে থাকতে হবে যিনি বলবেন না আমাদের ছয় মাসের টার্গেট আছে আমাদের এক বছরের টার্গেট আছে কারো মাথায় বড় চিত্রটা থাকতে হবে এর উপরে আছে এক্সিকিউটিভ এর উপরে আছে স্ট্র্যাটেজিস্ট অ্যানালিস্ট এবং অন্যান্যরা যাদের কাছে থাকে আগামী পাঁচ দশ বছরের প্ল্যান কারণ শুধু ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলো করার মাধ্যমে ভীষণ ঠিক রাখতে পারবেন না সবার শেষে কোনটা গুরুত্বপূর্ণ তো আমাদের ছোট ছোট কাজগুলো আরো বিশাল বিশাল ব্যাপারের সাথে জড়িত থাকে তাই না আল্লাহ প্রকৃতির মাঝে এই ব্যবস্থাপনা সৃষ্টি করেছেন উদাহরণস্বরূপ মৌমাছি পিঁপড়া এবং অন্যান্য প্রাণীগুলোর মাঝেও দেখা যায় তারা ছোট ছোট কাজ করে প্রত্যেকটি পিঁপড়া জানে তাকে কি করতে হবে বাসা তৈরির জন্য প্রত্যেকটি মৌমাছি জানে তাকে মৌচাকের কোন অংশে কাজ করতে হবে প্রত্যেকেই নিজের ছোট কাজটার কথা জানে কিন্তু আল্লাহ তাদের ডিজাইন করেছেন আরো বড় কিছু নির্মাণের জন্য তাদের প্রত্যেকের করণীয় ছোট ছোট কাজগুলোর চেয়েও তারা আরো বৃহৎ কিছু অংশ এটা এক ধরনের উপায় যেভাবে আমরা চিন্তা করতে পারি যে বাস্তবতা আসলে কি জিনিস এই ছোট ছোট কাজগুলো যে আমরা করি এগুলো যদি আরো বৃহৎ কিছুর সাথে সংযুক্ত না থাকে তাহলে আমাদের কাছে বাস্তবতার প্রকৃত উপলব্ধি নেই তবে আমাদের দৈনন্দিন কাজগুলো সংযোগহীন তাই আল্লাহ এই সুরাতে কি করলেন তিনি বিভিন্ন উপায়ে বাস্তবতার প্রশ্নটাকে বিশ্লেষণ করলেন আমি এখন যা করব এই বিশ মিনিটের কম সময়ে ওই চিত্রগুলোর একটি আপনাদের সাথে শেয়ার করব যখন আমাদের জীবনের এই সমস্ত ছোট ছোট মুহূর্তগুলো সমাপ্তি আসবে অতি অথবা পরে এক সময় আমরা মাটির নিচে চলে যাব এরপর চরম সত্য ঘটনা চূড়ান্ত বাস্তবতা আরম্ভ হবে সেই বাস্তবতায় সবকিছু উল্টে যাবে এখানে এই দুনিয়াতে আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলো বড় কিছুর দিকে নিয়ে যায় এভাবেই এই দুনিয়া কাজ করে আপনি ছোট ছোট কাজ করেন এমনকি যদি বিশাল কোনো দালান নির্মাণ করতে চান আপনাকে ফাউন্ডেশন দিয়ে শুরু করতে হবে একটি একটি করে ইট গাঁচতে হবে একটি করে কাঠের টুকরা একটি করে পেরেক অবশেষে তা বড় কিছুতে পরিণত হবে কিন্তু শেষ বিচারের দিন সব কিছু উল্টে যাবে প্রথমে বড় কিছু ঘটবে যা ছোট কিছুর দিকে নিয়ে যাবে এই চিত্রটাই আল্লাহ তুলে ধরেছেন এবং কীভাবে সেদিন প্রকৃত বাস্তবতা অভ্যুত্ত হবে তো আজকের ক্ষুদ পায় আমি আপনাদের জন্য সংক্ষেপে সেই চিত্রটি আঁকার চেষ্টা করব সাধারণত খুতবাই আমি একটি বা দুটি আয়াতের উপর ফোকাস করি কিন্তু ইনশাআল্লাহ কতগুলো আয়াতের সমষ্টির দিকে একত্রে দৃষ্টি দিব আমরা আল্লাহর অঙ্কিত চিত্রটি বোঝার চেষ্টা করব ওই চূড়ান্ত বাস্তবতার চিত্রটি দোয়া করছি আল্লাহ তালা আমাদের সবাইকে সেদিন দিনে সফলতা দান করুন ফাইদা আনুফি হফি সৌরি নফাত ওয়াহিদা অতপর যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে মাত্র একটি ফুৎকার সিংহায় ফুৎকার দেওয়ার ধারণাটি আমরা জানি কেমতের দিন দুইবার ফুৎকার দেওয়া হবে আল্লাহ দুটি হর্নের কথা উল্লেখ করেছেন কিন্তু এখন আল্লাহ উভয় চিত্রকে এই সুরায় একত্রিত করে দিলেন তিনি এখানে যা করেছেন এমনকি সিংহা শব্দটি উল্লেখ করার মধ্য দিয়ে এটা কিছুটা কনসেপ্ট মাথায় নিয়ে আসে মানুষের স্মৃতিতে যদি প্রাচীন আরবের অমুসলিম কারোর সাথে কথা বলতেন কোরআন নাজিলের সময়কালে কোরআনের শ্রোতাদের অধিকাংশই মুসলিম ছিল না সে সময়ের মক্কায় বেশিরভাগই মুসলিম ছিল না আর তারা এই কথাগুলো শুনছিল তারা যখন সিঙ্গা শব্দটি শুনত তারা আখিরাত নিয়ে চিন্তা করত না তারা গায়েব নিয়ে আমাদের মুসলিমদের মতো ভাবত না তাদের ভাবনাটা ছিল তারা যখন যুদ্ধ করতে যেত একজন বিহুগল বা সিঙ্গা মুখে তুলে ফুটকার দিত সাথে সাথে ঘুমন্ত সৈন্যরা জেগে উঠত আর যুদ্ধের জন্য লাইন ধরে প্রস্তুত হয়ে যেত কারণ যুদ্ধ শুরু হতে যাচ্ছে সতর্ক সংকেত প্রদানের সময় এটা বর্তমানেও মিলিটারি ব্যারাকে মিলিটারি ক্যাম্পে ইত্যাদিতে অ্যালার্ম সিস্টেম হর্ন বেজে উঠলে প্রতিটি সৈন্য জানে তাকে এক্ষুনি প্রস্তুত হতে হবে ইউনিফর্ম পড়তে হবে এবং রেজিমেন্টে গিয়ে দাঁড়াতে হবে এমন কি যদি দশ হাজার সৈন্য হয় বিশ হাজার সৈন্য হয় প্রত্যেকে তার করণীয় সম্পর্কে জানে তারা এলোমেলো ভাবে দাঁড়িয়ে থাকে না সবাই নিজ নিজ রেজিমেন্টে সুশৃঙ্খলভাবে দণ্ডায়মান হর্নের আওয়াজ সম্পর্কে বলতে গেলে আল্লাহ আজ্লা কোরআনের অন্যত্র বলেন তোমার রবের বাহিনী সম্পর্কে তিনি ছাড়া কেউ জানেন না এই হর্ন বেজে উঠলে আল্লাহর সমস্ত সৃষ্টি এমনভাবে আচরণ করবে যেন তারা রিজার্ভ সৈন্য এই সিগনালের অপেক্ষায় ছিল নিজ নিজ পজিশনে প্রস্তুত হতে সকল সৃষ্টি প্রস্তুত আল্লাহর সকল ফেরেস্তা আকাশমণ্ডলী মেঘমালা পৃথিবী সবাই একই পজিশনে মুভ করবে এই মহাঘটনা সংগঠনের জন্য এই উপস্থাপনার জন্য তো ঠিক এর পরেই আল্লাহ বর্ণনা করেন ফাইদা খাতুম ওয়াহিদা ওয়াহিরাতিল আর্দু আল জিবাল জমিন এবং পর্বতমালাকে উপরে ফেলা হচ্ছে বহন করা হচ্ছে জমিন এবং জমিন এবং পর্বতমালাকে বহন করার ধারণাটা অদ্ভুত এখন তারা বহন করে জমিন আমাকে আপনাকে বহন করে জমিন আমাদের বাড়ি বহন করে জমিন সবকিছু বহন করে আর পাহাড় পর্বত বহন করে বিভিন্ন গাছপালা পাথর এবং এর উপর স্থাপিত অন্য সবকিছু তাদেরকে কেউ বহন করে না তারা সবাইকে বহন করে আল্লাহ ইতিমধ্যেই এমন একটি দৃশ্য বর্ণনা করেছেন যেখানে আমরা যা কিছুকে বাস্তব ভাবতাম তাকে উল্টে ফেলা হচ্ছে বিপরীত দিক থেকে উল্টো করে ফেলা হচ্ছে তো জমিনকে উত্তোলন করা হবে বহন করা হবে এর সাথে পর্বতগুলোকে বহন করা হবে এটা আরও ইঙ্গিত করে যে আমরা যাকে মনে করতাম এটা সব সময় নিজ স্থানে বর্তমান থাকবে আমরা যাকে ভাবতাম এর ওজন আছে দেখা যাচ্ছে এরাই ওজন হারিয়ে ফেলেছে এদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে ফাদুকাতন দাক্কাতন ওয়াহিদা আর একই আঘাতে তাদেরকে চূর্ণ বিচূর্ণ করা হবে ফলে এরা সমান হয়ে যাবে ধরুন হাতের মধ্যে নরম ভেজা ডো নিলেন এরপরে সজরে নিক্ষেপ করলেন তখন এটা সমান হয়ে যায় এই ধারণাটাই আল্লাহ বর্ণনা করেছেন যে সমগ্র পৃথিবীর অবস্থা এরকম হবে তো পৃথিবীর উঁচু নিচু সব হারিয়ে যাবে কোরআনের অন্যত্র আল্লাহ এভাবে বর্ণনা করেছেন ওয়াঈদ আল আর দুমুদাত যখন পৃথিবীকে টেনে সমান করে ফেলা হবে অন্য সুরাতে এসেছে যখন সমুদ্রগুলো ফুটতে থাকবে সুরাতুল কাহাফে তিনি একে বর্ণনা করেছেন সোয়াইদান জুরুঝা হিসেবে সমতল ভূমি পিচ্ছিল ভূমি আর এখানে তিনি বলছেন এটাকে সজরে নিক্ষেপ করে সমান করে ফেলা হবে এখন কোনো কিছুকে সমান করে ফেলার অর্থ হলো একটি মাঠ তৈরি করা হচ্ছে সমগ্র পৃথিবীকে কেন সমতল ভূমিতে পরিণত করে ফেলা হচ্ছে আয়াতগুলো অগ্রসর হতে থাকলে আমরা দেখব যে একটি দৃশ্য উন্মোচিত হচ্ছে তিনি বলেন ওই দিন আসল ঘটনা সংঘটিত হবে তিনি ইতোমধ্যেই বলেছেন আলহা পাহ আর এখন বলছেন আল ওয়াক আল ওয়াকে দারুণ আকর্ষণীয় একটা শব্দ কারণ এটি এসেছে ওয়াকি থেকে ওয়াকি অর্থ ভারী ওজন তো আল্লাহ বলছেন সেদিন ভারী ওজনের পতন ঘটনা হবে এটি অদৃশ্য জগৎ থেকে চূড়ান্ত বাস্তবতা পতিত হওয়ার বা ঘটার এক অভিব্যক্তি কারণ সত্য সবসময় ওজনদার হয় সত্য গুরুতর সত্যের সার্বত্ব আছে আর মিথ্যা হয় ওজনহীন ফাঁকা তো আল্লাহ বলছেন তখন ওজনদার সত্য ড্রপ করা হবে অর্থাৎ তখন চূড়ান্ত বাস্তবতার অভ্যুদয় হবে অতপর ওয়ান সামা ইসলামা এতক্ষণ যা বলেছি তা পৃথিবীতে ঘুরতে থাকবে সমগ্র পৃথিবীকে সমতল ভূমিতে পরিণত করা হবে এরপর আল্লাহ বলেন ওয়ান সামা আকাশকে ছিঁড়ে খুলে ফেলা হবে ইনশিকাক শব্দটি ব্যবহার করা হয় যখন একটি কাপড় নিয়ে মাঝখান থেকে ছিঁড়ে ফেলেন মাঝখানটা এখন ছিঁড়া একে বলা হয় ইনশিকাক আল্লাহ এই শব্দটি ব্যবহার করেছেন আকাশের অবস্থা বর্ণনা করতে এরপর সেদিন এটা খুলে যেতে শুরু করবে আকাশ যখন খুলে যেতে শুরু করবে এই ফাটলটা যখন আবির্ভূত হবে আল্লাহ বলছেন তখন ফেরেস তারা সম্ভবত জিবরিল আলহ দিয়ে শুরু হবে কারণ এক বছর ব্যবহার করা হয়েছে কিন্তু এটা ইসমুজ্জিন্স যা সবাইকে অন্তর্ভুক্ত করে যাই হোক ফেরেস তারা আকাশের ওই উন্মুক্ত অংশে লাইন ধরে থাকবেন আমি চাই আপনারা গুরুত্ব দিয়ে বুঝুন এখানে কি ঘটছে প্রাচীন যুগে যখন সেনাবাহিনী কোনো শহর জয় করতে যেত দেখা যেত যে প্রাচীন শহরগুলোর চারপাশে বিশালাকার দেওয়াল তুলে প্রতিরক্ষা ব্যবস্থা করা হতো তাদের থাকতো প্রকাণ্ড গেইট তারা গেটগুলো অত্যন্ত মজবুত নির্মাণ করত কারণ শত্রুরা তো আর দেওয়াল ভেদ করে আসতে পারবে না তাদেরকে আসতে হবে গেইট ভেঙে যদি গেট ভেঙে ফেলা হয় গেট যদি খুলে ফেলা হয় তার মানে শত্রুপক্ষ শহর জয় করে ফেলেছে শহরের পতন হয়ে গেলে আগত বাহিনী তথা আক্রমণকারী বাহিনী গেটের পাশে লাইন ধরে দাঁড়িয়ে যায় সেনাপতিকে স্বাগত জানানোর জন্য বা বিজয়ী রাজাকে স্বাগত জানানোর জন্য বিজয় উদযাপনের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে তাই না আয়াতগুলোর ভাষাতে ঠিক এরকম একটি চিত্র তুলে ধরা হচ্ছে শুরুতে জমিকে সমতল করা হচ্ছে এরপর আকাশকে ছিঁড়ে খুলে ফেলা হচ্ছে আচ্ছা আকাশ ছিঁড়ে খুলে ফেলা বলতে কি বোঝানো হচ্ছে আপনাদের কেউ কেউ সায়েন্সের ছাত্র বা বাচ্চারা যারা সায়েন্স পড়ে জানে যে আকাশ তো খালি জায়গা এটা তো ফাঁকা ছিঁড়ে খুলে ফেলা বলতে কি বোঝাচ্ছেন আল্লাহ এখানে যা বর্ণনা করছেন তা খুব সহজে ডাইমেনশন দিয়ে বুঝতে পারবেন আমরা আছি দৃশ্যমান ডাইমেনশনে যেখানে আমরা আমরা একে অপরকে দেখতে পাচ্ছি ভাবছি এটাই বাস্তব কিন্তু ঠিক এই মুহূর্তে আমাদের সাথে আছেন ঠিক এই মুহূর্তে কিরামান কাতিবিন মর্যাদাবান ফেরেস্তারা আমাদের সব কিছু লিখে রাখছেন একটি খাতায় এটি এমনকি কালি দিয়ে লেখা হচ্ছে না এটি কিতাব উম্মার কুম পেজগুলোতে সেলাই করা হচ্ছে কারণ কালির ক্ষেত্রে যদি পানি পরে লেখাগুলো অস্পষ্ট হয়ে যেতে পারে বা আঙুল দিয়ে ঘষা দিলেও দাগ পরে যেতে পারে কিন্তু লেখা যদি সেলাই করা হয় আমরা যাকে বলি এম্ব্রয়ডারি আমাদের কাজগুলোকে পাতাগুলোতে এম্ব্রয়ডারি করে নথিভুক্ত করা হচ্ছে কিতাবুম্মার কুম আরবিতে এর নাম রকম এভাবেই রেকর্ড করা হচ্ছে এটা ঠিক এখনই ঘটছে কিন্তু আমরা তা দেখতে পাচ্ছি না কারণ এটা ঘটছে একটি পর্দার উপরে এই পর্দার নাম হল গাইব গাইবের পর্দা এই জন্য গাইবের ধারণাটা কি ঘটবে বিচার দিবসে ফাকাশাফনা আনকা সুরা কাফ এ যেমন এসেছে তিনি বলেছেন আমি পর্দা সরিয়ে দিয়েছি তোমার সামনে যে পর্দা ছিল তা আমি সরিয়ে দিয়েছি অতএব এই মুহূর্তে চোখের সামনে একটি পর্দা আছে যা আমাকে অদৃশ্য জগৎ দেখতে বাধা দিচ্ছে ঠিক একইভাবে যখন কোন ডাক্তারের কাছে যান ওনারা যখন এক্স করেন তারা এক্স রে মেশিনের ভেতর দিয়ে এমন কিছু দেখেন যা আমি আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না একটি লেন্স থাকে একটি ডিভাইস থাকে যা অদৃশ্য পর্দা দূর করে দেয় ফলে আপনি শরীরের ভেতরের জিনিসও দেখতে পাচ্ছেন যা অন্যথায় দেখা সম্ভব ছিল না একই ব্যাপার মিলিটারি প্রযুক্তিতেও দেখা যায় তারা থার্মাল গগলস পরিধান করে যেটা দিয়ে আপনি তিয়াল ভেদ করে দেখতে পাবেন যে অন্য পাশে কতজন লোক আছে বা এরকম কিছু তো ধারণাটা অনেকটা এরকম আল্লাহ বলছেন অদৃশ্যের পর্দা চিরে খুলে ফেলা হচ্ছে অদৃশ্যের ওপারে কি আছে ফেরেস তারা অদৃশ্য জগৎ তারা তখন দৃশ্যমান জগতে প্রবেশ করতে থাকবেন তখন প্রথমবারের মতো মানব জাতি দেখতে পাবে শেষ বিচারের দিন আকাশ ছিঁড়ে যে গেটটি খুলে ফেলা হয়েছে আল্লাহ বলছেন ফেরেস তারা ওই গেটের সকল পাশে লাইন ধরে উপস্থিত হবেন ওয়াল মালিকু আলা ও ওয়াহমিলু আরশ রাব্বিকা ফাতহুম ইয়াউমা ইদিন থামানিহ এবং আরশ আল্লাহর রাজ সিংহাসন সেদিন বহন করা হবে আট জন দিয়ে এই আটজন জন কারা সেই বিষয়টা আল্লাহ বর্ণনা করেননি কিন্তু মুফাসসিরগণ বলেন ওনারা আটজন বিশেষ ফেরেশতা যারা আল্লাহর আরশ বহন করার দায়িত্বে নিয়োজিত আল্লাহর আরশের একটি ভাসুন সেদিন বহন করে আনা হবে শুধু মানুষকে দেখানোর জন্য যে রাজা আল্লাহ মানুষের বিচার শুরু করতে যাচ্ছেন কারণ আগের যুগে এখানে প্রতীকের ব্যাপারটা গুরুত্বপূর্ণ আগের যুগে গার্ডরা রাজাতে বহন করত এক ধরনের ছদ্ম সিংহাসনে কারণ আসল সিংহাসনটা অন্য কোথাও আছে এই বহনযোগ্য সিংহাসনটা আনা হয়েছে শুধু কার্য পরিচালনার জন্য যদিও রাজার এখন আগমন ঘটেনি কিন্তু সিংহাসন আনা হয়েছে তো ওয়ায়াহমিলু আশরা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমা ইদিন সামানিয়া আরমিরা গেট খুলে ফেলেছে সিংহাসন আনা হয়েছে 8 জন দিয়ে এই 8 জন কি ফেরেশতা নাকি আল্লাহর অন্য কোন সৃষ্টি আলী আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা হุহুহন্নরা বলতেন যে 8 জন বলতে কি 8 জন নাকি 8000 নাকি 8 legion বোঝানো হয়েছে মা সামান আমরা জানি না এটা এই আটকারা এটা আল্লাহ আমাদের জানাননি তো তিনি বলেন এত সব কিছু কেন ঘটছে কেন সমগ্র ভূপৃষ্ঠকে সজরে সমান করে ফেলা হচ্ছে কেন আকাশ ছিঁড়ে খুলে ফেলা হচ্ছে হঠাৎ করে কেন ফেরেস্তার সব উপস্থিত হচ্ছেন কেন সিংহাসন আনা হচ্ছে এই সমস্ত কিছু কেন ঘটছে ইয়মাঈদিন তো অরাদুন সেদিন তোমাদের সকলকে তিনি আমাকে বলছেন আপনাকে বলছেন সেদিন তোমাদের সকলকে হাজির করা হবে তো অরাদুন কোনো ফিনোপনীয়তাই আজ আর গোপন থাকবে না তো আপনারা লক্ষ্য করছেন বিশাল বিশাল ব্যাপার ঘটছে এরপর হঠাৎ করে একেবারে ক্ষুদ্র বিষয়গুলো যা সমগ্র দুনিয়ার কাছে গোপন ছিল যা আমি আপনি ছাড়া কেউ জানত না যা আমি বলেছি যা আমি করেছি যে নিয়ত আমার ছিল যদিও মানুষ আমার কাজ দেখেছে কিন্তু আমার নিয়ত দেখেনি ওইটা গুপ্ত ছিল এমন কি সবাই এখানে নামাজ পড়ার আগে সবাই সালাতুল জুমার জন্য বসে আছেন কিন্তু আমাদের নিয়তগুলো হয়তো অভিন্ন নয় কারও হয়তো ভিন্ন নিয়ত আছে আপনি তা দেখতে পান না আপনার পক্ষে তা দেখা সম্ভব নয় এটা গোপন কিন্তু সেদিন কোনো গোপন জিনিসই আর গোপন থাকবে না কিছুই লুকাইতে থাকবে না কিছু সাহাবা এই আয়াত সম্পর্কে বলেছেন কারণ সেদিন মানুষের পরনে কোনো কাপড় থাকবে না কেউ কোনো পরোয়া করবে না আল্লাহ শুধু মানুষের আমলগুলো উন্মুক্ত করবেন না আল্লাহ তাদের নিজেদেরকে উন্মুক্ত করে দিবেন তো লতা কুমফা এখন ব্যাপারটা এমন যেন এই বিশাল ঘটনা আকাশ এবং সমগ্র পৃথিবীকে নতুন করে সাজানো হয়েছে নতুনভাবে ইঞ্জিনিয়ারিং করা হয়েছে এই সমস্ত কিছুর উদ্দেশ্য হলো আমি এবং আপনি এই সমস্ত কিছুর উদ্দেশ্য হলো যেন আমি আপনি আল্লাহর সামনে দণ্ডায়মান হই এবং বিচারের সম্মুখীন হই এই সমস্ত কিছু হলো ঘটনার পূর্ব প্রস্তুতি এখন প্রশ্ন উঠে আল্লাহ আজাদ আল্লাহ হলেন আল হাকিম তিনি সকল প্রজ্ঞার মালিক আর আল্লাহ আজাদ আল্লাহ ইন্নামা আমরুহ ইদা আল্লাহন আল্লাহ শুধু বলেন হও আর এটা হয়ে যায় তো কেউ মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ বলতে পারতেন অমুককে জাহান ফেলো অমুখকে জান্নাতে রাখো তিনি তাৎক্ষণাৎ সিদ্ধান্ত নিতে পারতেন আর তো এই মহা আয়োজনের প্রদর্শন করতে হবে না এরপর সিংহাসন জানেন। আল্লাহর কাছে আছে সব কিছুর ক্যালকুলেশন আছে সব কিছুর হিসাব আল্লাহর চেয়ে কার কাছে উত্তম হিসাব আছে তাহলে আমাদের সম্মুখে আল্লাহর এই বিশাল দৃশ্যের অবতারণা করার উদ্দেশ্য কি ব্যাপারটা আসলে ন্যায় বিচারের ধারণার সাথে সম্পর্কযুক্ত এই দুনিয়াতে মানুষ যে বিষয়গুলো চায় তার মধ্যে একটি হলো ন্যায় বিচার কিভাবে ন্যায় বিচার হয় দুটি বিষয় ঘটতে হবে যদি ন্যায় বিচার পেতে চান প্রথম যে বিষয়টি ঘটতে হবে তা হলো বিচার প্রক্রিয়ার ন্যায্যতা থাকতে হবে বিচার প্রক্রিয়ার নিরপেক্ষতা থাকতে হবে দ্বিতীয় যে বিষয়টা ঘটতে হবে তা হলো আপনাকে বিচারটা প্রদর্শন করতে হবে গোপনে বিচার করতে পারবেন না যদি পুলিশ কাউকে গ্রেফতার করে তাকে ধরে এবং জেলে নিক্ষেপ করে আর বলে যে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে তখন প্রশ্ন উঠে কখন তাকে দোষী সাব্যস্ত করা হলো তার বিচার কখন হলো ও ওইটা গোপনে করা হয়েছে বিশ্বাস করুন বিচারটা ন্যায় বিচার হয়েছে আচ্ছা বিচারটা যদি গোপনে হয় সাথে সাথে সবাই চিন্তা করবে বিচারটা যদি এতই ন্যায্য হয় তাহলে গোপনে করলেন কেন প্রমাণাদি দেখাচ্ছেন না কেন প্রকাশ করছেন না কেন অতএব শুধু ন্যায় বিচার করলেই হবে না ন্যায় বিচারটা সবাইকে দেখাতেও হবে উভয় ব্যাপারটা ঘটতে হবে কাউকে জাহান্নামে নামে ফেলা হলো তখন সে বলতে পারে হ্যাঁ আল্লাহ আমাকে এখানে ফেলেছেন কিন্তু আমি খুবই ভালো মানুষ ছিলাম আমি জানিও না আমি এখানে কেন আমি তো সৎ জীবনযাপন করেছি তারা এমনটা বলতে পারে যদিও তারা ভালো মানুষ না হয়ে থাকে তবু তারা এই অজুহাতটা দেখাতে পারে কারণ বিচারটা তো তাদের দেখানো হয়নি তাই না প্রকৃতপক্ষে এমনকি সেদিনও কিছু মানুষ অজুহাত দেখানোর চেষ্টা করবে আল্লাহ কি করলেন আল্লাহ দেখিয়ে দিলেন লাফিয়া কোনো কিছু গোপন থাকবে না ভালো কিছু যেমন গোপন থাকবে না তেমনি খারাপ কিছু গোপন থাকবে না আপনি নিজে আমি নিজে সাক্ষ্য দিব আল্লাহ ন্যায় বিচার করেছেন এটি একটি ন্যায্য বিচার এখানে কোনো অন্যায় করা হয়নি কারো প্রতি না ফমাইয়া আমাল মিসকাল আদার রাতিন খৈরান ইয়ার রহু অমাইয়ামাল মিস কল আদারত ইন অনুপরিমাণ ভালো কাজ এবং অনুপরিমাণ খারাপ কাজও আপনি নিজেই দেখতে পাবেন এটাই মূল কারণ এত বিশাল আয়োজন করা হবে এই জন্য যে যেন আল্লাহ প্রদর্শন করতে পারেন বিচারটা কত ন্যায়ানুঘ হয়েছে আমার আপনার চোখের সামনেই এটা ঘটবে এটা সেই মহা বিচারের প্রস্তুতি এখন কিছু সময়ের জন্য একটু কল্পনা করুন আমরা বিভিন্ন ইভেন্টে যোগ দিই কেউ ঈদ পার্টির আয়োজন করলো এটা একটা ইভেন্ট চলুন আরো বড় কোনো ইভেন্টের কথা চিন্তা করি নতুন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠান হবে বা নতুন প্রধানমন্ত্রী নির্বাচন করা হয়েছে তখন অনুষ্ঠান করা হয় উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয় জাতীয় উৎসবের একটি দিন বিশাল এক ব্যাপার যখন বিশাল কিছু হয় তার জন্য প্রস্তুতিটাও হয় অনেক বড় আল্লাহ এত ব্যাপক প্রস্তুতি নিছেন এত প্রকাণ্ড আয়োজন কত যে আয়াতে এই ইভেন্টের প্রস্তুতির কথা এসেছে সিংহের আওয়াজ থেকে শুরু করে আকাশ ছিরে ফেলা ফেরেশতাদের সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাওয়া সিংহাসনের আগমন এই যে এত বিশাল আয়োজন আমার কৃতকর্মগুলো হিসাবের জন্য আপনার কৃতকর্মগুলো হিসাবের জন্য আল্লাহর কাছে আমাদের কর্মগুলো এতটায় গুরুত্বপূর্ণ অথচ আমরা মনে করি আমাদের কৃতকর্মগুলো ছোটখাটো বিষয় মনে আছে আমি যে শুরুতে বলেছিলাম এই জগতে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো বড় কিছুর দিকে নিয়ে যায় আর বিচার দিবসে কি হবে সেদিন বিশাল বিশাল ব্যাপারগুলো ঘটবে আমার আপনার একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র আমলগুলোর হিসাব নিকাশের জন্য তাই আমাদের মুখ থেকে নির্গত হওয়া কোন শব্দকে আমরা ছোট করে দেখি না আমাদের কৃত কাজগুলোকেও আমরা হালকাভাবে দেখি না এটাই মূল কারণ অতপর তিনি সুহানা হুয়া তাহারা বলেন দুই মিনিট বাকি আছে তাই সংক্ষেপে তুলে ধরবো আপনারা নিজে নিজে পড়ুন ইনশাল্লাহ এর থেকে উপকৃত হবেন তিনি বলেন আর যার আমল নামা তার ডান হাতে দেওয়া হবে যে কেউ যাকে তার আমল ডান হাতে দেওয়া হবে আল্লাহ আমাদের সবাইকে তাদের অন্তর্ভুক্ত করুন তো কেউ যখন তার ডান হাতে নিজ কৃতকর্মের খাতাটি পাবে আল্লাহ বর্ণনা করেন হা উম হা উম হা উম মানে এদিকে আসো এবং গ্রহণ করো হা উমের একটি অর্থ হলো এখানে আসো এবং নাও আপনারা বিচার দিবসের বর্ণনা আগেও শুনেছেন সেদিন কেউ কারো কোনো খবর রাখবে না ইয়মা তারাউনাহা তাদের হলুকুল্লা মুরদি আতিন আম্মা আর দাঁত এমনকি মা যিনি তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন জাস্ট তাকে ফেলে দিবে জাস্ট তাকে কোল থেকে ফেলে দিবেন এতটা ভয়ঙ্কর বিচার দিনের বর্ণনা ও ও আবিহি আপনি আপনার মা থেকে পালাবেন বাবা থেকে পালাবেন ভাই থেকে স্বামী স্ত্রী থেকে আপনি আপনার সমগ্র গ্রামবাসী থেকে পালাবেন পরিচিত সকল মানুষ থেকে তাদের দেখলেই উল্টো দিকে পালিয়ে যাবেন কারো ব্যাপারে কোনো পরোয়া করবেন না বস্তুত লাউ ইয়ফতাদি বিন বি বিবানিহ এই আয়াতের কয়েকটি আয়ত পরে আল্লাহ বলেন জিহি সেদিন মানুষ বলবে ইয়া আল্লাহ দরকার হলে অন্য সমস্ত মানুষ আদম আলহি সাল্লাম হতে শুরু করে শেষ পর্যন্ত যত মানুষ আছে সবাইকে জাহান নামে ফেলেন কিন্তু আমাকে বাঁচান এটাই সেদিন তারা বলবে সেই দিনে কিছু মানুষ ডান হাতে তাদের আমল নামা পাবে এতে তারা যে কতটা খুশি হবে তারাই একমাত্র গ্রুপ যারা শুধু নিজেদের জন্য খুশি হবে না তারা ঘুরে ঘুরে নিজের আমল নামা বন্ধুদের দেখাবে পরিবার পরিজনকে দেখাবে আসুন দেখুন দেখুন আমার ভালো ভালো আমলগুলো দেখুন দেখুন আল্লাহ আমার সব নেক আমলগুলো লিখে রেখেছেন প্রশ্ন হলো জানি বেশি সময় নিয়ে নিচ্ছি শুধু আর অল্প কয়েক মিনিট নিব দোয়া করছি আমরা যেন আমাদের আমল নামা ডান হাতে পাই এমনকি যদিও আমার আমল নামা ডান হাতে পাই এতে তো শুধু ভালো কাজগুলো লিপিবদ্ধ থাকবে না আমি তো আর না আমার জীবনে ভুল ত্রুটি আছে এমন সব কাজ করেছি যা নিয়ে আমি লজ্জিত ওই কাজগুলোও তো লেখা আছে যখন এরকম ভালো এবং খারাপ উভয় ধরনের কাজগুলো লিপিবদ্ধ থাকবে সমগ্র জীবনের কাউকে কি আমি দেখাতে চাইব সে তখন পৃষ্ঠা উল্টে বলবে আরে এটা কি তুমি এই জঘন্য কাজটাও করেছ তাহলে লোকটা নিজের আমল নামা অন্যদের কেন খুশি মনে দেখাতে চাইবে যদিও খাতাটাতে নেক আমলগুলো লেখা আছে কিন্তু আরও আছে খারাপ কাজগুলো ব্যাপারটা আসলে বর্ণিত ধারণার সাথে যদিও খারাপ কাজগুলো মুছে দেওয়া হয়নি খারাপ কাজগুলো আসলে ঢেকে দেওয়া হয়েছে আচ্ছাদিত করা হয়েছে আপনি বুঝতে পারবেন আগের দিনে বাচ্চারা কলম দিয়ে কিছু লিখত লেখাটা ভুল হলে তারা সাদা রং দিয়ে ঢেকে দিত এর উপর আবার লিখত লেখাটা দেখে বোঝা যেত এখানে কিছু একটা ঢেকে দেওয়া হয়েছে ব্যাপারটা ঠিক এরকম আপনি বুঝতে পারবেন আমার কিছু কিছু কর্ম ঢেকে দেওয়া হয়েছে আপনি তখন খুশিতে নেচে উঠবেন আমি যে কত ভুল করেছি আর আল্লাহ আমার অগণিত ভুলগুলো সাদা থেকে ঠেকে দিয়েছেন আর ভালো ভালো আমল দিয়ে তা পরিবর্তন করে দিয়েছেন দেখুন আল্লাহ আমাকে কতটা মায়া করেন আল্লাহ আমাকে কত শতবার ক্ষমা করেছেন আল্লাহ কতটা দয়াবান আবার এমন কিছু আমল থাকবে কাজটা আপনার কাছে খুবই ক্ষুদ্র মনে হয়েছিল খুবই সামান্য সাদাকা নগণ্য কাজ একজনকে সামান্য সাহায্য করেছিলেন কারো দিকে তাকিয়ে মুসকি হেসেছিলেন রাস্তায় কারো প্রতি দয়া দেখিয়েছিলেন কারো সাথে শুধু সুন্দর কথা বলেছিলেন সামান্য কিছু আপনি এ নিয়ে চিন্তাও করেননি নিজের আমল নামা খুলে দেখেন ছোট্ট কাজটা বিশাল এক অধ্যায় পরিণত হয়ে গেছে অসামান্য মূল্য এটার পর্বত সম মূল্য ইয়া আল্লাহ কিভাবে এটা এতগুণে বৃদ্ধি করে দিলেন কিভাবে ছোট্ট আমলটাকে প্রকাণ্ড আমলে পরিণত করে দিলেন নিজের খাতাটা দেখে আপনার তখন খুশির শেষ নেই আপনি তখন চারিদিকে ঘুরে ঘুরে কোরআনের অন্যত্র যেমন এসেছে ইলা সে তার স্বজনদের কাছে সানন্দে ফিরে যাবে এটাই বিচার দিনের একটি চিত্র এটাই হা ও মুক্র ও কিতাবিয়া ইন্নি জনান্ত আন্নি মুলাকিয়া ফাহু আফি আই সাতির আমি জানি সময় শেষ হয়ে গেছে অন্তত এই অংশটা ডান পাশের মানুষেরা ওনাদের নিয়ে আমি দ্রুত কয়েকটি কথা শেয়ার করতে চাই সে বলবে আমি নিশ্চিত জানতাম যে আমাকে আবার হিসাবের সম্মুখীন হতে হবে হিসাব শব্দটি হিসাব ইয়ার অনুবাদ হলো অডিট অডিট মানে প্রতিটি আইটেম সম্পর্কে জিজ্ঞেস করা হবে এটা কি এখানে কি করেছো তুমি এখানে রাত দুইটায় কি করছিলে অমুক দিন কি করেছ শুক্রবার রাতে কি করেছ এখানে কি হচ্ছে প্রতিটি আইটেম আমি ভীষণ ভয় ছিলাম আল্লাহ আমাকে প্রতিটি বিষয় নিয়ে জিজ্ঞেস করবেন এখন যেহেতু আমি আমার খাতাটা দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি আল্লাহ আমার প্রতি সদয় আচরণ করেছেন আল্লাহ আমার হিসাব সহজ করেছেন তো এখন সে বলছে খাতাটা হাতে পাওয়ার পর সে দেখতে পাচ্ছে আল্লাহ কতটা সহজ করেছেন আল্লাহ যার বর্ণনা দিয়েছেন ফাঁসা ফাই হা হিসাব আল্লাহ অত্যন্ত সহজভাবেই তার হিসাব নিকাশ করবেন এখন সে আল্লাহর দিকে ফিরে বলছে আমি যে কতটা আতঙ্কিত ছিলাম এই ভয়ে যে আমি অতিশয় কঠিন এক হিসাবের সম্মুখীন হব ফাহুয়া ফাহি নো দিয়া এরপর আল্লাহ বলেন সে এমন এক জীবন অতিবাহিত করবে যেখানে প্রত্যেকটি জিনিস একদম সব কিছু তাকে আনন্দিত করবে সব কিছু এমন হবে জানেন তো অনেক সময় ছুটি কাটাতে সবচেয়ে সেরা কোথাও গেলেন সেখানেও কিছু একটাতে সমস্যা থাকবে সবচেয়ে সেরা জামাটা পরলেন সর্বোত্তম খাবার আহার করলেন সুন্দরতম হোটেল সুন্দরতম দৃশ্য হোটেলের সেরা রুমটা পেলেন সবকিছু পারফেক্ট তবুও ভেতরে কিছুটা হতাশা অনুভব করছেন কোনো চিন্তা কোন সমস্যা কোনো একটা বাজে স্মৃতি কিছু একটা আপনার মাথায় খাবারটা কিছু একটা আপনার মাথায় খাবারটা আসলে তো সুস্বাদু লাগছে না কারণ কিছু একটা এখনো অনুপস্থিত কারণ সম্পূর্ণরূপে সন্তুষ্ট হওয়া পুরোপুরি সুখী হওয়া এটা কি প্রায় অসম্ভব মনে হয় মানুষের জন্য সম্পূর্ণরূপে পুরোপুরি সকল দিক থেকে সুখী হওয়া অসম্ভব সব সময় কিছু না কিছু থাকবেই যা এই সুখটাকে হ্রাস করে দিবে অল্প পরিমাণে কিছুটা ক্ষুদ্রাকারে লাকাত আল্লাহ জান্নাতের জীবনটাকে যে কতটা মুবালাগা সহকারে বর্ণনা করেছেন কতটা অতিরঞ্জন সহকারে বর্ণনা করেছেন তিনি বলেননি মানুষটা সুখী হবে বরং তিনি বলেছেন জীবনটা নিজেই তৃপ্তিকর হবে তিনি বলেননি ফাহুয়া রি আইস এল্না সে জান্নাতের জীবনে পরিতৃপ্ত হবে বরং তিনি বলেছেন ফাহু আফি র রা যা খুবই অদ্ভুত ইস্তিয়ারা যা ইঙ্গিত করছে জান্নাতের প্রতিটি অংশ জান্নাতের প্রতিটি অভিজ্ঞতা আপনাকে একেবারে সম্পূর্ণরূপে পরিতৃপ্ত করে দিবে সম্পূর্ণরূপে সুখী করে দিবে প্রতিবার শতভাগ তৃপ্তি এনে দিবে ধরুন কাউকে একটু উপহার দিলেন সে অতি কষ্টে একটু হাসি দিয়ে বলবে থ্যাংক ইউ কি পছন্দ হয়নি জি হয়েছে আমি আসলে অনেক চাপে আছি আপনি তখন কি লাভ হল তোমাকে উপহার দিলাম আর তুমি এখনও মুখ কালো করে আছো তোমাকে খুশি করা অসম্ভব এই জীবনে এটা সম্ভব না আপনি সম্পূর্ণরূপে পরিতুষ্ট হতে পারবেন না ফাহু আফি আইসাতিন রিয়া ফি জান্নাতিন আলিয়া উতুফুহা দানিয়া আহ প্রতিজ্ঞা করছি এটাই শেষ কথা মহান আল্লাহ বলেন তারা সু উচ্চ উদ্যানে অবস্থান করবে তারা একটি সু উচ্চ উদ্যানে অবস্থান করবে কোরআনের অন্যত্র আল্লাহ উদ্যানের কথা বলেছেন কিন্তু এখানে তিনি শুধুমাত্র উদ্যানের কথা বলছেন না তিনি এটাকে বলছেন সুউচ্চ উচ্চ উদ্যান বিষয়টা কৌতূহল জাগ্রত করি কারণ আলিয়া শব্দটি আক্ষরিক এবং রূপক উভয় অর্থেই ব্যবহৃত হতে পারে এর মানে কি এটি হবে এমন একটি বাগান এটি শুধুমাত্র সু উচ্চই না এর ফলে আপনি চমৎকার একটা ভিউ পাবেন এটি হলো কি আর্থ আর আমরা জানি যে যখন আপনি দর্শনীয় কোনো স্থানে যান যখন আপনি পাহাড়ের চূড়ায় ওঠেন আপনি যদি কখনো হাইকিংয়ে গিয়ে থাকেন অথবা গাড়ি চালিয়ে দূরে কোথাও যান যেখানে চমৎকার ভিউ রয়েছে যেই মুহূর্তে আপনি চমৎকার কোনো ভিউ দেখতে পান নিজের ভেতরে একটা প্রশান্তি লাভ করেন সেখানে দাঁড়িয়ে পরিবেশটা অনুভব করতেই ভালো লাগে এমনকি আপনি যখন গাড়ি চালিয়ে দূরে ভ্রমণ করেন কোথাও কোথাও দর্শনীয় কিছু স্থান থাকে যেখানে আপনি কিছুক্ষণের জন্য রাস্তার পাশে গাড়ি পার্ক করেন যদিও আপনার তারা থাকে কিন্তু আপনি বলেন শুধু এক মিনিট এক মিনিট এক মুহূর্তের জন্য দৃশ্যটা দেখে নেই এক মুহূর্তের জন্য দৃশ্যটা দেখে নিই সকলেই আমরা থেমে যাই আর আপনি যখন উঁচু কোনো স্থানে অবস্থান করেন তখন কিছুটা সাকিনা অনুভব করেন আল্লাহ বলছেন জান্নাতিন আলিয়া প্রত্যেকবার যখন আপনি বাইরে তাকান আপনার হৃদয়ে প্রশান্তি যুক্ত হতে থাকে স্বস্তি যুক্ত হতে থাকে এর দ্বারা এটাও বোঝায় যে জান্নাতে যত দূর দেখা যাবে সবই হবে আপনার আপনি এর চূড়ায় থাকবেন আর যত দূর দেখা যাবে সব দিক থেকে এটা হবে আপনার রাজত্ব ফাহু আফিজ ফাহু আফিজ জান্নাতিন আলিয়া তবে এর অর্থ তবে এর আরও অর্থ রয়েছে এটা এমন উদ্যান যা হবে অত্যন্ত অভিজাত আপনারা হয়তো এরকম কথা শুনেছেন এরা উঁচু স্তরের মানুষ এদের অবস্থান অনেক উঁচুতে এরা উঁচু সমাজের মানুষ আপনি যদি সমাজের উঁচু স্তরে অবস্থান না করেন তারপরেও যদি উঁচু স্তরের কোনো বিবাহ বা অনুষ্ঠানের নিমন্ত্রণ পান আপনি সেখানে প্রবেশ করেন আর ভাবেন এই স্থানটি কল্পনা তুলল জানি না এর জন্য উপযুক্ত পোশাক পরেছি কিনা আমার তুলনায় স্থানটি অনেক বেশি জাঁকজমকপূর্ণ আমি কোনো আমি কোনো কিছু নষ্ট করতে চাই না আমি কি এখানে বুঝতে পারবো সোফাটি অনেক দামি মনে হচ্ছে জানি না এখানে থাকতে পারবো কিনা তো আপনি অস্বস্তি বোধ করেন কারণ এটা অতি উচ্চ স্তরের অতি অভিজাত উদাহরণস্বরূপ আপনি পরিপাটি কোনো জাদুঘরে গেলেন যেখানে লেখা থাকে স্পর্শ করা নিষেধ এমনকি স্পর্শ করা নিষেধ লেখা না থাকলেও আপনি যখন কোনো বিলাসবহুল অট্টালিকাতে প্রবেশ করেন স্পর্শ করা নিষেধ কথাটি আপনি নিজের ভেতরেই অনুভব করেন আমাকে সতর্ক হতে হবে আমি কি জুতা খুলে প্রবেশ করবো আমি কি ওখানে যাব আপনি তখন অতিরিক্ত সতর্ক থাকেন কিন্তু আপনি যদি অতিরিক্ত সতর্ক থাকেন আপনি অস্বাভাবিক বোধ করবেন কারণ আপনি তাল মিলিয়ে চলতে পারছেন না তো আল্লাহ সেখানে কি করবেন আল্লাহ আপনাকে তাৎক্ষণাৎ স্বাভাবিক বোধ করাবেন তিনি বলেছেন উতুফুহা দা নিয়া ফলগুলো আপনার কাছে চলে আসবে এবং তাৎক্ষণাৎ তা আপনার সামনে পরিবেশন করা হবে সুহান তো আপনার মনে হবে না যে আপনি অস্বস্তিকর অবস্থায় রয়েছেন না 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 আপনাকে সেই স্থানের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে না বরং সেই স্থানটি আপনাকে সম্মান প্রদর্শন করবে উতুফুহা দা নিয়া তিনি বলেছেন কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া এখন খাও এখন খাও এবং পান করো তৃপ্তি সহকারে নিশ্চিন্তে উপভোগ করো রিল্যাক্স কোরআনের অন্যত্র আল্লাহ জান্নাতের এমন কাপের কথা উল্লেখ করেছেন যা থেকে পানীয় উথলে পড়ছে অর্থাৎ পানীয় ছিটকে পড়ছে কিনা সেটাও আপনি লক্ষ্য করছেন না এটা লক্ষণীয় কোনো বিষয় হবে না আপনারা একে অপরের সাথে খেলা করবেন আপনারা হাসি ঠাট্টা করবেন খেলা করবেন তখন সকলে মিলে খাবার উপভোগ করবেন একে অপরের সঙ্গ উপভোগ করবেন আল্লাহ বিচার দিবসের এই দৃশ্যপরটি উল্লেখ করেছেন বিচার দিবসের ঠিক পরের অবস্থা তখন মানুষ অত্যন্ত আতঙ্কিত থাকবে এই জন্য যে সে হিসাবে সম্মুখীন হবে ফাহুয়া জান্নাতিন আলিয়া পুতুফুহা দানিয়া কুলু অশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আয়ামিল খালিয়া সেই দিনগুলো যা অতিবাহিত হয়ে গিয়েছে যা শূন্য হয়ে গিয়েছে প্রতিনিয়ত এই দিনগুলো শূন্য হয়ে যাচ্ছে আপনি একদিন পেছনে ফিরে যেতে পারবেন না আপনি এক সপ্তাহ পেছনে ফিরে যেতে পারবেন না গত কয়েক দিনের কথা চিন্তা করুন আমরা হিসাব রাখতে পারছি না সময় এত এত দ্রুত এগিয়ে যাচ্ছে তো এই দিনগুলো হবে এরকম আপনি পেছনে ফিরে তাকাবেন আর জীবনকে মনে হবে এটা যেন একটা বোতল যা দ্রুত শূন্য করা হয়েছে আল্লাহ এই ধারণাটি কি এখানে বর্ণনা করেছেন এর উদ্দেশ্য হলো যাতে আপনি এবং আমি উপলব্ধি করতে পারি যে এই পৃথিবীতে আমাদের হাতে যে কয়েকদিন সময় রয়েছে আসুন এর সর্বোত্তম ব্যবহার করি যাতে আমার আমলনামাটি এমন কৃতকর্ম দিয়ে পরিপূর্ণ করতে পারি যার ফলে আমরা তা উন্মুক্ত করে অন্য একজনকে দেখাতে পারব যে দেখো আমি কত চমৎকার কাজ করেছি আর আল্লাহ আমার প্রতি অসম্ভব করুণা করেছেন আল্লাহ আল্লাহ আমাদের সকলকে ডান দিকের অধিবাসীদের অন্তর্ভুক্ত করুন যারা ডান হাতে আমলন নামা গ্রহণ করবেন আর মহান আল্লাহ আমাদেরকে মিলিত করুন তার জান্নাতে চমৎকার সুউচ্চ সেই উদ্যানে বারাক আল্লাহ হাকিম হাকিম